আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। গতকালকে ভিডিও দিতে পারিনি, গতকালকে সারাদিন বাইরে ছিলাম। আমার মা, আমি, আরিয়ানের বাবা তো সবাই মিলে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম আমার টেস্ট করাতে। তারপর মায়ের কিছু টেস্ট ছিল, ওগুলো করিয়ে ডাক্তার দেখিয়ে, আরিয়ানের বাবার ডাক্তার দেখিয়ে ওনার সুগারটা বেড়ে গেছে, তো ডাক্তার দেখিয়ে তারপরে রাতের দিকে বাসায় ফিরে আসছি। তাই আর ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, এমনকি গতকালকে ভিডিও করাও হয়নি, সারাদিন দৌড়াদৌড়িতে চলে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু বাসায় আছি, ভাবলাম ছোট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো সকালে উঠে গাছগুলোতে একটু পানি দিলাম, বারান্দাটা ঝাড়ু দিলাম। এদিকে দেখুন জোবাইর সকাল সকাল গোসল করে আসছে, হচ্ছে কলেজে যাবে। আর এদিকে আমারও টুকটাক কাজ শেষ হয়ে গেছে, তো রান্নাবান্নাও করা আছে, এখন আর রান্নাবান্না করতে হবে না। চুলাটা একটু মুছে নিচ্ছি। সকালে নাস্তা রেডি করা হয়েছিল, চা রান্না করা হয়েছে, সুজি রান্না করা হয়েছে। তো চুলাটার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আর আজকে সকালে নাস্তাটা শিফা রেডি করছে, আমি করিনি, কারণ আমি গতকালকে অনেকটা টায়ার্ড হয়ে ফিরেছিলাম আর ঔষধ খেয়ে ঘুমিয়েছি। সকালে মানে এত নেশা পাচ্ছিল, কোনোভাবে চোখ মেলতে পারছিলাম না। তো শিফা উঠে চা দিয়েছে, আরিয়ানকে সুজি রান্না করে দিয়েছে। তারপরে আমি উঠলাম, উঠে টুকটাক বাইরের কাজগুলো করলাম। এখন চলে আসছি রান্নাঘরে, রান্নাঘরটাকে একটু ক্লিন করব। ও বাচ্চা মানুষ, ওর নিজের মতন করে রান্নাবান্নাগুলো করেছে, এটাই অনেক। তো সবকিছু এলোমেলো করে রাখছে, ওগুলো এখন একটু গুছাবো। আর সেই সাথে আরিয়ানের দাদা আবার চা খাবেন বলতেছেন, ওনাকে একটু চা দিব। তো আপনাদেরকে বলা হয়নি, আমার শ্বশুর শাশুড়ি মা আমাদের বাসায় আসছেন আজ 2-3 দিন হলো। তো এদিকে দেখুন, গতকালকে ডাক্তার দেখিয়ে আসার সময় মাছ আনছিলাম। এখানে বড় সাইজের একটা রুই মাছ ছিল, করিমগঞ্জ সন্তরের বাজার থেকে আর কি মাছটা কিনে আনছিলাম। তো মাছটা কেটে আনছি তাই বোঝা যাচ্ছে না, 2.5 কেজি ওজনের রুই মাছটা ছিল। আর সেই সাথে এই যে দেখুন, এই মাছটা আমার অনেক প্রিয়। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বা বাজারে ওটাকে সকিয়া মাছ বলা হয়, জানি না এর প্রপার নাম কি। তো দেখতে প্রায় ইলিশ মাছেরই মতন, আর ফ্লেভারটাও ইলিশ মাছেরই মতন। বাড়িতে বাজি করলে দেখা যায় সারা ঘর খুব ভালো একটা গন্ধে আর কি ভরে যায়। আর টেস্টটাও প্রায় ইলিশ মাছেরই মতন, কাটাও অনেক বেশি, ঝোল করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, দামটাও বেশি না। তো আমি রান্নাঘরে টুকটাক কাজ করছি, দেখে দেখুন আরেকজন চলে আসছেন। তো আমার ছাগলের বাচ্চাটা বিস্কিট খেতে এত ভালোবাসে, মানে বিস্কিট খেতে চায়।
তো আমার কাছে আসবে আর কি আসবে শুধু বিস্কিট খাওয়ার জন্য। তো আমি ওকে গতকালকেও দেখি নাই, গতকালকে সকালে গেছি, রাতে আসছি। তো আজকে ও আমাকে দেখছে একদিনে, আমিও ওকে দেখলাম, একটু আদর করলাম। তো একটা মাত্র ছাগলের বাচ্চা, একটা তো মরে গেছে। তো যাই হোক, ওদের সাথে একটু দুষ্টামি করলাম। আর এদিকে আমার ভাবি, ইউটিউবার ভাবি, ওই যে আসাম ভিলেজ লাইফস্টাইল, তো ওনার বাড়িতে তো পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়। সেদিনও কিছু পেয়ারা পাঠিয়েছিলেন, আজকেও আবার পাঠিয়েছেন। তো আমি আবার একটু কাঁচা পেয়ারা পছন্দ করি, তাই একটু কাঁচা দেখে দুইটা পেয়ারা আলাদা করে রাখতেছি। পাকা পেয়ারাগুলো আমার ভালো লাগে না। তো যাই হোক, চলে আসছি রান্না বান্নায়। এখন টুকটাক রান্না বান্না করতে হবে। আর গলাটার কারণে ভিডিওতে ভয়েস দেওয়া আর কি খুব বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। আমার সাউন্ড শুনেই হয়তো বুঝতে পারতেছেন, আমি সাউন্ডটা খুব কষ্ট করে গলার ভেতর থেকে মানে জোর করে আর কি বের করতেছি, তার মধ্যেও কিছু সাউন্ড মিস হয়ে যাচ্ছে। তো অনেকটা সময় নিয়ে বারবার কেটে কেটে আমি ভিডিওটাতে ভয়েস অ্যাড করলাম। তো যাই হোক, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি কয়েক পিস মাছ নিয়েছি, মানে মাছটা নিয়েছি যারা ওই মাছটা খাবে না তাদের জন্য, কাঁটাওয়ালা মাছ খাবে না তাদের জন্য বড় রুই মাছ ভাজি করতেছি। আর এদিকে আমার শ্বশুরের জন্য চা বসিয়েছিলাম, ওনাকে এখন আরেক কাপ চা দিব। আমার শ্বশুর মানে 1 ঘন্টা পর পর একবার চা খান। মানে আমার শ্বশুর বাড়ির সবাই, এক কথায় সবাই চা খেতে ভীষণ পছন্দ করেন। ডেইলি অন্তত 10 বার চা খান। মানে আমার বিয়ের পর ওনাদের চা খাওয়া দেখে আমি আশ্চর্য হয়ে যেতাম। আর আরিয়ানের বাবাও আগে খেতেন, তবে আমার পাল্লায় পড়ে উনি এখন চা খাওয়াটা প্রায় ছেড়েই দিয়েছেন। তো আমি আমার জন্য আদা দিয়ে এক কাপ লিকার চা করছি, আর সাথে দুইটা শুকনো রুটি নিয়েছি। তো আমার নাস্তাটা শেষ করলাম, তারপরে এখন রান্না বান্নায় লেগে গেছি। ওই যে গতকালকে সকিয়া মাছটা আনছিলাম, ওখান থেকে একটা মাছ আর কি কেটে ভাজি করে রাখছি, ওটা পাতলা করে একটু ঝোল করব। আর বড় মাছগুলো আর কি আমি হয় বোনা করব অথবা এভাবে ভাজি হিসাবে রেখে দিব। আর এখনো গতকালকে রাতে ঝিঙ্গা আর মাছ একসাথে করে রান্না করা হয়েছিল, ওটাও রয়ে গেছে। তো এখন আর বেশি একটা রান্না বান্না করতে হবে না। লেবুর পাতা আর একটা টমেটো দিয়ে যে এই 5 পিস মাছ আর কি একটু পাতলা করে ঝোল করে নিচ্ছি। ওই মাছটাতে যেহেতু খুব বেশি কাঁটা, তো আরিয়ানের দাদা দাদি ওটা খেতে পারবেন না, আর জুবাইরও কাঁটাওয়ালা মাছ খায় না। তো আমি আরিয়ানের বাবা শিফার জন্য আর কি অল্প পরিমাণে ঝোলটা বসিয়েছি, দেখুন। তো একটু পাতলা করে করব। এই মাছের তুলনায় মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, প্রায় ইলিশ মাছেরই মতন। এটাকে অনেকে মানে ইলিশ বলেও চালিয়ে দিতে পারবে, নকল ইলিশের মতন। তো এদিকে মাছটাও ভাজি করা হচ্ছে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে মাছগুলোকে আর কি একটু কড়া করে ভাজি করে নিচ্ছি। আর এইদিকে দেখুন, আমার দেবর মানে গরম গরম জিলাপি নিয়ে আসছেন। আমার শ্বশুর শাশুড়ি মা মিষ্টি খেতে খুব পছন্দ করেন, ওর জন্যই আর কি জিলাপি আনছেন। 1 কেজি জিলাপি ছিল। তো বাচ্চারা দেখুন বসে বসে খাচ্ছে কি আরাম করে, বাচ্চারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করে। তাই গতকালকে সবজি বাগানের ওইদিকে আসা হয় নাই। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমার শিম গাছগুলো খুব সুন্দর করে উঠেছিল, কিন্তু আমার অনুপস্থিতিতে আমার ছাগলের ছোট বাচ্চাটা কিভাবে বেড়ার ভেতর ঢুকেছে, ঢুকে আমার গাছগুলো খেয়ে ফেলছে, প্রত্যেকটা গাছের আগা খেয়ে ফেলছিল। তারপরে এখন দেখুন আবার মানে গাছগুলো যেহেতু ছোট ছোট ছিল, তো সবকটা গাছ থেকে আবার নতুন করে শাখা মানে লতা জন্মেছে আর কি। তো যাই হোক, আমি ভাবছিলাম গাছগুলো আর হবে না, এখন দেখা যাচ্ছে গাছগুলো থেকে আবার নতুন করে আগা মানে গজিয়ে আর কি উপর দিকে উঠতেছে। তো এখন গাছগুলোর গোড়া একটু যত্ন নিতে হবে। এখানে পানির মধ্যে আমি সামান্য একটু ইউরিয়া সার গুলে গাছের গোড়ায় আর কি মাটিতে দিয়ে দিচ্ছি। ইউরিয়া সার গাছকে বেড়ে উঠতে সাহায্য করে, আর গাছের পাতার কালার চেঞ্জ করে। সবুজ হলে পাতার কালারটা দেখা যায় কালচে কালচে হয়ে যায়, আর গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠে। ওই জন্যই আর কি এই মুহূর্তে একটু সারের পানি দিচ্ছি। আর এই যে দেখুন আমার সিকিউরিটি গার্ড আমার কাছেই বসে আছে। তো এটা তো ওনার ডিউটি, আমি যতক্ষণ এখানে কাজ করব উনি বসে বসে আমার কাজ দেখবেন আর আমার দিকে তাকিয়ে থাকবেন। তো আমার কাজ চলতেছে। এই যে দেখুন এখানে মানে যতটা শিমের গাছ লাগিয়েছিলাম সবকটা শিম গাছের কচি আগা আমার ছাগলের বাচ্চাটা খেয়ে নিয়েছিল। তো আমি তো বাচ্চাটাকে মারছিলামও, রাগ করে দুইটা চড়ও মেরেছিলাম। তো যাই হোক, শেষমেশ দেখা যাচ্ছে এখন গাছগুলো থেকে আবার একটু একটু করে আগা জন্মাচ্ছে। তো এটা দেখে আর কি একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম যে যাই হোক গাছগুলো শেষমেশ হবে। আমি তো ভাবছিলাম আর হবে না, যেহেতু ছাগলের বাচ্চাটা আগা খেয়ে ফেলছিল। তো এখন একটু সারগুলা পানি দিচ্ছি, দেখা যাক শেষমেশ কি হয়। একটু বেশি সময় নিয়ে আজকে সবজির বাগানে কাজ করব, কারণ এখন প্রায় দিন বৃষ্টি হয়। তো যখন বৃষ্টি থাকে না, মানে একটু ওয়েদার ভালো থাকে, তখনই আমি আমার বাগানে টুকটাক কাজ করার চেষ্টা করি। ছোট একটা সবজির বাগান, সেখানে আহামরি কোনো সবজি নেই, টুকটাক এই গাছ সেই গাছ, মানে এই জাতের দুই গাছ সেই জাতের দুই গাছ সবজি লাগিয়ে রাখি। তো এইগুলোতেই আমি অনেকটা শান্তি পাই। আসলে টুকটাক এই কাজগুলো করলে, বাগানে গাছ লাগালে, গাছের পরিচর্যা করলে শরীরও যেমন একটু হালকা থাকে, সেই সাথে মনটাও খুব ফ্রেশ থাকে। আমার আবার এই কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, শেষমেশ দেখুন আর একটা কাজে চলে আসছি। জুবাইর আজকে সকালে কলেজে যাওয়ার আগে এই জায়গাটা কুড়ে রেখে গিয়েছিল। মানে আমি মূলার বীজ লাগাবো বলেছিলাম, ওই জন্য আর কি ও জায়গাটা কুড়ে রেখে রেখেছিল, যেহেতু আমি একটু অসুস্থ, আর ও নিজের মতন করে ভাবলো হয়তো জায়গাটা খুঁড়ে রাখি। তো জায়গাটা খুঁড়ে রেডি করে রাখছে। এখন আমি মাটিগুলো একটু জর্জরে করে আর কি মূলার বীজ লাগাবো। এই জায়গাতে বালু মাটির পরিমাণ বেশি, আর বালু মাটিতে মূলা চাষ ভালো হয়, তাই ওই জায়গাটাতেই আমি বারবার মূলা লাগাই। যেহেতু এখন বর্ষাকাল, আসলে কখন বৃষ্টি চলে আসবে, কয়দিন থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, তাই সব কিছু অল্প করেই লাগাচ্ছি। মূলার জন্য এখানে বেশি একটা জায়গা রেডি করিনি, এক প্যাকেট মূলার বীজ আনিয়েছি, ওই বীজটাই এখানে লাগাবো। প্রথমে টেস্ট করে দেখি, যদি হয় তাহলে পরবর্তীতে আরো কিছু জায়গা রেডি করে লাগাবো। আপাতত লাই শাকের বীজও অল্প করে লাগিয়েছি, আবার মূলার বীজও অল্প জায়গায় লাগাচ্ছি, দেখা যাক। তো জুবাইরও আমাকে হেল্প করতেছে। তো ভাবছিলাম লাই শাকের বীজের মতন করে মূলার বীজগুলো এভাবে ছিটিয়ে লাগিয়ে দিব, তারপরে ভাবলাম মূলার বীজ আসলে ছিটিয়ে লাগানোর পরে অতটা ভালো হয় না, তো এভাবে আঙ্গুল দিয়ে টেনে টেনে মাটির মধ্যে আর কি কিছু সারির মতন করে করে নিলাম। আর ওখানে এভাবে সারিবদ্ধভাবে বীজগুলো ফেলে দিচ্ছি। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। একটা লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমার জা বলছিল ওই কাজগুলোতে আমাকে হেল্প করবে, তো আমি আর ওর অপেক্ষা করিনি, কারণ এই সামান্যটুকুই কাজ একা একা করে নেব। এখানে দুইজন মিলে কি বা কাজ করব। আমি বীজ লাগাই, তারপরে পরবর্তীতে যদি গাছ হয় তাহলে তো যত্ন নিতে হয়, তখন না হয় ও করবে, আমিও করব। তো এখন আপাতত শিফা একটু একটু হেল্প করতেছে। বীজগুলো লাগিয়ে দিয়েছি, এখন শুধু একটু গোবর সার আর কি, শুকনো গোবর সার গুঁড়ো করেছিল, পুরনো গোবর সার গত বছরের, ওই গোবর সারটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি উপরে। আর তারপরে একটু পানি ছিটিয়ে দিয়ে শেষমেশ কিছু কলার পাতা কেটে এনে কলার পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ 1-2 দিন পর পর দেখা যায় বৃষ্টি চলে আসে। আর এখন যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে বালু মাটিগুলো ধুয়ে নিয়ে চলে যাবে, সেই সাথে বীজগুলো চলে যাবে। তো এখানে আরেকটা জিনিস দেখুন, আজ থেকে 5-6 দিন আগে মনে হয় আমি লাউর বীজ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম, আপনাদের মনে আছে, কাপের মধ্যে ভিজিয়ে রাখছিলাম। তো লাউর বীজগুলো খুব সুন্দরভাবে উঠেছে, কিন্তু মিষ্টি কুমড়ার বীজগুলো থেকে মানে কোনো চারা উঠেনি। দুই জায়গায় মাত্র দুইটা চারা উঠছে, বাকিগুলো উঠে নাই। কেন উঠে নাই আমি জানি না, হয়তো মাটির কারণে। মাটিটা দেখুন, হাত দিয়ে চাপ দিলে উপরে মানে একটা শক্ত আবরণের মতন হয়ে যায়, নিচের দিকটা নরম থাকে, তো ওই জন্যই হয়তো উঠে নাই। এই যে দেখুন একটা চারা উঠছে, তাই আবার নতুন করে কিছু বীজ লাগালাম, দেখা যাক হয় কিনা। এবার যদি না হয় তাহলে আমি বাজার থেকে নতুন বীজ কালেক্ট করে এনে লাগাবো।
হয়তো বীজগুলো তেমন একটা ভালো ছিল না। তো এখন কলার পাতা কাটতেছি, কিছু কলার পাতা দিয়ে মূলার বীজগুলোকে আর কি ডাকনা দিয়ে দিব। আজকে প্রায় আধ ঘন্টা সময় নিয়ে আমি ভিডিওটাতে ভয়েস দিয়েছি। জানি না আপনাদের কাছে সাউন্ডটা কেমন লাগতেছে। কখনো কখনো কিছুক্ষণ কথা বলে দেখা যায় হঠাৎ করে সাউন্ডটা অফ হয়ে গেছে, তো তারপরে ওই সাউন্ডটা কেটে আবার নতুন করে ভয়েস দিয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি দিন যাচ্ছে। এখন আর অসুস্থতা নিয়ে অতটা চিন্তা করি না। গলাটার সমস্যা অনেক দিন থেকে ঔষধ খাচ্ছি, দেখা যাক। ঔষধ মনে হয় খাচ্ছি বলতে ঔষধ আজকে শেষ হয়ে গেছে। গতকালকে কিছু টেস্ট করিয়েছিলাম, টেস্টগুলোর রিপোর্টও আজকে ওরা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমার গলার সমস্যাটা ধরা পড়ার পর থেকে অনেক আপুরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন। প্রথমত দিলরুবা আপু, তো অনেকেই কমেন্ট করতেছেন যে তুমি থাইরয়েড টেস্ট করাও, থাইরয়েডের কারণে অনেক সময় গলার সাউন্ড এভাবে পাল্টে যায়। তো সেটারই রিপোর্ট আজকে আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখুন, আমার পেছনে যে লেবুর গাছটা ছিল, দুইটা লেবুর গাছ ছিল, তার মধ্যে জারা লেবুর গাছটা কেন জানি মরে গেছে। আমার বাড়ির মাটিগুলোতে কি হয়েছে আল্লাহ জানেন। গাছটা মরে গেছে আর এখন লেবুগুলো জোরে জোরে পড়তেছে। তো জুবাইর গিয়ে আধ পাকা লেবুগুলো আর কি কুড়িয়ে কুড়িয়ে গাছ থেকে পেড়ে নিয়ে আসতেছে। গতকালকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, খুব বেশি রোদ ছিল, এত গরম ছিল। তো মাকেও নিয়ে গিয়েছিলাম, কারণ মায়ের তো অনেক সমস্যা, মায়ের কিডনিতে ছোট ছোট পাথর হয়ে গেছে, সেই সাথে ওনার কোমরের হাড্ডি বেড়ে গেছে, হাঁটুর হাড্ডির মধ্যে আর কি ক্যালসিয়াম শুকিয়ে গেছে, অনেক সমস্যা। সেই সাথে আরিয়ানের বাবারও সুগার লেভেলটা বেড়ে গেছে। আর আমার তো গলার সমস্যার কারণে আমি স্পেশালি গিয়েছিলাম আমার ওই গলার সমস্যাটার কারণে আর কি থাইরয়েড টেস্ট করানোর জন্য। তো আমারই যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার কথা শুনে মা বললেন আমাকেও সাথে নে, তো সেই জন্য আর কি মাকেও সাথে নিলাম। তো যাই হোক, সবার কাজ শেষে মানে রাতের দিকে বাড়ি ফিরে আসছি। তো মায়েরও হাঁটুর এক্স রে, কোমরের এক্স রে সবকিছু করে ডাক্তারকে দেখিয়ে এই যে ঔষধ নেওয়ার জন্য আর কি দাঁড়িয়ে আছি। এগুলো হচ্ছে মায়ের প্রেসক্রিপশন। আর আগে ডাক্তার বাহারুল ইসলামকে দেখিয়েছিলাম, এখন ডাক্তার ফয়জুল করিমকে দেখালাম, উনিও অর্থোপেডিক্স ডাক্তার। তো যাই হোক, শেষমেশ বাসায় ফিরে আসছিলাম। আর আমার থাইরয়েডের রিপোর্টটা আমি এখানে দিছি, দেখুন আমার থাইরয়েড কিন্তু নর্মাল আছে। গলার সমস্যাটা হয়তো অন্য কোনো কারণেই হচ্ছে। অনেকে বলছেন ঠান্ডা লাগার কারণে, আমার কিন্তু ঠান্ডা লাগে নাই, কারণ শিলংয়ে যাওয়ার অনেক আগ থেকে আমার গলার সমস্যাটা ছিল। তবে এখন যতদিন যাচ্ছে মানে একটু বেশি বাড়তেছে। আর গতদিন পারভিন আপু কমেন্টে বলেছেন যে শুধু শুধু সবকিছুকে এত জটিল কেন করো।
ডাক্তারের উপরে ডাক্তারি করতে যেও না, গলার এন্ডোস্কোপি করতে ডাক্তার যদি বলেন তাহলে সেটা করে নাও। তো আমি আসলে অসুস্থতাটা নিয়ে চিন্তা করতেছি না, আমার একটু ভয় লাগতেছে এন্ডোস্কোপি করতে, যেহেতু গলার মধ্যে দিয়ে পাইপ ঢুকায়। তো আমার সামনে সেদিন একজনের এন্ডোস্কোপি করা হয়েছে, আমি দেখছি, ওই জন্যই আর কি একটু ভয় পেয়ে গেছি। গলার মধ্যে আমার সামান্য একটা পাইপ ঢুকিয়েছিল সেদিন ডাক্তার। তো ওই দিনই আমার মনে হচ্ছিল ভেতর থেকে যা যা আছে কলিজা গিলা সব মুখ দিয়ে বের হয়ে আসতেছে, মানে আমি বমি করে দিচ্ছিলাম একটুর জন্য। আর গলার দিক দিয়ে যখন একটা পাইপ ঢোকানো হবে, মানে ওই টেস্টটা আমি খুব বেশি ভয় পাই। তো ওই জন্য আর কি একটু ঘাবড়ে গেছি, এছাড়া করার কিছু নেই। একান্ত যদি কোনো উপায় না থাকে, গলার সমস্যাটা না সারে, তাহলে তো অবশ্যই করতে হবে। আর আগের মতন আমি আসলে এখন অসুস্থতা নিয়ে অতটাও মাথা ঘামাই না। আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, হায়াত যতদিন আছে ততদিন বাঁচবো। তার মধ্যে হয়তো অনেক পরীক্ষা দিয়ে আল্লাহ টেস্ট করেন। তো যাই হোক, ওনার উপরেই ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার নতুন যে চুলাটা করা হয়েছিল, তো ওটা আজকে কেটে কুটে আর কি ফাইনালি লেপা হচ্ছে। আরো একটা কথা, গতদিন আমাকে এই ভাইয়াটা কমেন্ট করছেন, আমি স্ক্রিনে দিছি যে তুমি তো ইন্ডিয়ান, তাহলে বাংলাদেশিদের মতন কথা বলো কেন? তো ইন্ডিয়ান হিন্দি ভাষায় কেন কথা বলো না? ইন্ডিয়ার সব মানুষ কি হিন্দি ভাষায় কথা বলে? যারা বাঙালি তারা বাংলা ভাষায় কথা বলে, এটা হয়তো আপনি জানেন না। আর আমি ইন্ডিয়ান হই বা বাংলাদেশি হই, আমার সবার থেকে বড় পরিচয় হচ্ছে আমি বাঙালি। তো আমি তো বাংলা ভাষায় কথা বলবো, এটাই স্বাভাবিক। তো আমি জানি না আপনি ইন্ডিয়ান নাকি বাংলাদেশে নাকি অন্য কোন জায়গায়। তো ইন্ডিয়ার ভাষাগুলো নিয়ে একটু রিসার্চ করে দেখবেন, ইন্ডিয়ার বাঙালিরা কোন ভাষায় কথা বলে, তারপরে আমাকে বাংলাদেশি বলবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।